কোথায় গেলে গো গিন্নি, শুনছো?
হ্যাঁ শুনছি, বলো।
আমি একটু মাঠে যাচ্ছি, ধান লাগাতে হবে যে, জমির আলকামটা সেরে আসি।
আচ্ছা ঠিক আছে যাও, তবে তাড়াতাড়ি আসবে। রান্নাঘরে রান্না করার মতো এক টুকরো কাঠখড়ি নাই।
আমার ফিরতে দেরি হবে, খড়ি করতে ছোটুকে আম বাগানে পাঠাবে। আমি গেলাম।
ছেলেটা তো একটা জমিদার, দুপুর বেলায় ঘুম থেকে উঠে, তাহলে কোন সময় কাঠখড়ি আনবে আর কখন রান্না হবে?
মা মা, আমার ব্রাশটা কোথায়?
এই যে জমিদার বেলা বারোটায় ঘুম থেকে উঠেছে, এখন আবার বেড়াস খুঁজে দিতে হবে। এত কিছু আমি জানি না, খুঁজে নাও।
পাচ্ছি না তো মা।
আর বেড়াস খোঁজা লাগবে না, রান্না হয়নি, কাঠখড়ি আনো, এখনই আম বাগানে যাও, না হলে কিছুই খেতে পারবে না।
ধুর, শুধু কাজ আর কাজ, এত কাজ ভালো লাগে না। ঘুম থেকে উঠলে শুধু কাজের কথা বলে।
আরে ওটা তো ছোটু হেঁটে যাচ্ছে। কিরে ছোটু, এত ধন ধন করে কোথায় যাচ্ছিস?
এ তো কাঠখুড়ি করতে বাগানে যাচ্ছি, মা রান্না করবে এজন্যই।
ও আচ্ছা, আমরাও তো বাগানে যাচ্ছি রে, চল তাহলে একসাথে যাই।
হ্যাঁ চল। ও মা গো, মাজাটা বুঝি ভেঙে গেল গো।
আরে বল্টু পল্টু দেখ রে, ছোট গাছ থেকে পড়ে গেল রে।
কি রে ছোটু, গাছ থেকে পড়ে গেছিস নাকি রে?
আমি গাছ থেকে পড়ে গেছি, এ কথা কাউকে বুঝতে দেব না, জানলে সবাই হাসাহাসি করবে।
ও না রে পল্টু, পড়েনি। খড়ি করতে করতে হাঁপিয়ে গেছি, তাই শুয়ে একটু আরাম করছি।
এ বলতো, আমরা তো সবাই পড়তে দেখলাম, আর ছোট এখন পড়েনি বলছে, তাহলে কত বড় মিথ্যাবাদী।
তাই তো রে স্বীকার করছে না চল আর কি করবি আবার খড়ি করি।
ওরে বাপরে পড়ে গেলাম রে।